সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, অবৈধ সরকারের পতন ছাড়া গণতন্ত্র ও আইনের সুশাসন সম্ভব নয় বললেন বাংলাদেশ ছাত্রলীগ। জানাবো, দেশ স্বাধীনের পর থেকে শেখ হাসিনার উন্নয়ন অবদান সর্বাধিক, থাকছে বিস্তারিত। জানাবো, জুলাই যোদ্ধাদের দাবি মেনে জুলাই সনদে জরুরি সংশোধন আনল কমিশন। সর্বশেষ জানাবো, মানিক মিয়া এভিনিউ রণক্ষেত্র, পুলিশের সঙ্গে সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সরকার পতন ত্বরান্বিত করতে ছাত্রলীগের নতুন কৌশল, শর্ত সাপেক্ষে ফিরছেন সব বহিষ্কৃতরা। দেশে চলমান অন্তর্বর্তীকালীন সরকার পতনের আন্দোলনকে আরও বেগবান ও চূড়ান্ত রূপ দেওয়ার লক্ষ্যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। রাজপথের আন্দোলন জোরদার করতে এবং সংগঠনকে সব বিভেদ ভুলে ঐক্যবদ্ধ করতে শর্ত সাপেক্ষে সকল বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নিয়েছে সংগঠনটি। এই পদক্ষেপকে সরকার পতনের আন্দোলনে নামার চূড়ান্ত প্রস্তুতি হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এই ঐতিহাসিক সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের জরুরি সিদ্ধান্ত অনুযায়ী জানানো যাচ্ছে যে সার্বিক আবেদনের প্রেক্ষিতে এবং ভবিষ্যৎ সংগঠনের শৃঙ্খলা ও নিয়ম পরিপন্থী কর্মকাণ্ডে সম্পৃক্ত হবে না এই শর্তে ২০ ডিসেম্বর ২০২২ থেকে অদ্যাবধি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ কর্তৃক গৃহীত সকল বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হলো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছাত্রলীগের এই সিদ্ধান্ত কেবল সাংগঠনিক ক্ষমার দৃষ্টান্ত নয়, বরং এটি একটি সুদূর প্রসারী রাজনৈতিক কৌশল। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দেশব্যাপী একটি শক্তিশালী ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলাই এর প্রধান উদ্দেশ্য। বহিষ্কৃত নেতাকর্মীদের ফিরিয়ে আনার মাধ্যমে ছাত্রলীগ দুটি বিষয় নিশ্চিত করতে চাইছে: অভ্যন্তরীণ কোন্দল নিরসন, বহিষ্কারাদেশ ঘিরে সংগঠনে যে অভ্যন্তরীণ বিভেদ বা চাপা ক্ষোভ ছিল তা নিরসন করে একটি একক ও শক্তিশালী সত্তা হিসেবে আত্মপ্রকাশ করা, অভিজ্ঞদের সক্রিয় করা। বহিষ্কৃতদের মধ্যে অনেকেই অভিজ্ঞ, মাঠ পর্যায়ে প্রভাবশালী, তাদের মূল স্রোতে ফিরিয়ে এনে দেশব্যাপী একযোগে আন্দোলন কর্মসূচিতে গতি সঞ্চার করা। ছাত্রলীগের কেন্দ্রীয় এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাদের লক্ষ্য এখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের পতন। এই লক্ষ্য অর্জনে সংগঠনের প্রতিটি কর্মীর শক্তি আমাদের প্রয়োজন। আজকের এই সিদ্ধান্ত সেই ঐক্যেরই বহিঃপ্রকাশ। আমরা সবাই মিলে শিগগিরই রাজপথে নামব। এই সিদ্ধান্তের ফলে গত প্রায় ৩ বছরে বিভিন্ন সময়ে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত ছাত্রলীগের কয়েক হাজার নেতাকর্মী তাদের সাংগঠনিক পদে ফিরে আসার সুযোগ পেলেন। তৃণমূল পর্যায়ে এই সিদ্ধান্তকে বিপুলভাবে স্বাগত জানানো হয়েছে।
বহিষ্কৃত কর্মীরা এটিকে ঘরে ফেরা হিসেবে দেখছেন এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সরকার পতনের আন্দোলনে শরিক হওয়ার অঙ্গীকার করছেন। কেন্দ্রীয় ছাত্রলীগের এই পদক্ষেপ স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিজেদের সাংগঠনিক শক্তি সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করতে প্রস্তুত। বহিষ্কৃতদের ফিরিয়ে এনে রাজপথে নতুন উদ্যমে নামার এই কৌশল আগামী দিনের রাজনীতিতে কী প্রভাব ফেলে সেটাই এখন দেখার বিষয়। দেশ স্বাধীনের পর থেকে শেখ হাসিনার উন্নয়ন অবদান সর্বাধিক। মুক্তিযুদ্ধ পরবর্তী একটি বিধ্বস্ত দেশকে সাজিয়ে উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু পাক হানাদারদের রেখে যাওয়া কিছু লুটেরার দল চায়নি এদেশ ঘুরে দাঁড়াক। জিয়ার অভয় পেয়ে দেশ বিরোধীরা বঙ্গবন্ধু ও তার পুরো পরিবারকে দুনিয়া থেকে সরিয়ে দিতে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বর্বরতম হত্যাযজ্ঞটি চালায়। কিন্তু আল্লাহ দেশের প্রতি সহায় ছিলেন। তলাবিহীন ঝুড়ির অপবাদ থেকে উন্নয়নশীল রাষ্ট্রের রূপান্তরের জন্য জননেত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। কালক্রমে দেশরত্ন শেখ হাসিনা যতবারই ক্ষমতায় এসেছেন, বাংলাদেশ অভাবনীয় উন্নয়নের পথে হেঁটেছে। তিনি একাধারে দেশের মানুষের ভাগ্য বদলের পাশাপাশি রাস্তাঘাট, সেতু তৈরি করে অবকাঠামোগত দিক থেকে দেশের চেহারার আমূল পরিবর্তন এনেছেন। বাংলাদেশের এত উন্নতি অন্য কোনো রাজনৈতিক দল কিংবা শাসকের হাতে সাধন হয়নি। বাংলাদেশকে অনেকেই শাসন করেছেন, কেউ ক্ষমতার লোভে, কেউ জনকল্যাণের টানে। জননেত্রী শেখ হাসিনা বাংলার মানুষের জন্য ছিলেন নিবেদিত একটি প্রাণ। তিনি ছিলেন বাংলাদেশের জন্য খোদা প্রদত্ত একটি জলজান্ত আশীর্বাদ। জুলাই যোদ্ধাদের দাবি মেনে জুলাই সনদের জরুরি সংশোধন আনল কমিশন। রাজধানীর সংসদ ভবনের সামনে জুলাই যোদ্ধাদের আন্দোলনের মুখে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ 2025-এ জরুরি সংশোধন ঘোষণা করেছে। দুপুরে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আন্দোলনকারীদের উদ্দেশ্যেই ঘোষণা দেন। তিনি বলেন, গতকালের আলোচনা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগের মাধ্যমে জুলাই জাতীয় সনদের অঙ্গীকার নামার 5 নম্বর দফায় পরিবর্তন আনা হয়েছে। এর মাধ্যমে জুলাই যোদ্ধাদের দাবির প্রতিফলন ঘটিয়ে প্রয়োজনীয় সংশোধন করা হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ সংশোধিত ভাষ্য পাঠ করে শোনান। এতে বলা হয়েছে, গণঅভ্যুত্থান পূর্ব বাংলাদেশের 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকারদের এবং 2024 সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নিহতদের বিচার করা হবে। শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা ও তাদের পরিবারকে আইনগত দায়মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা দেওয়া হবে। একই সঙ্গে আহত জুলাই বীরদের রাষ্ট্রীয় স্বীকৃতি, মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ও সহায়তা নিশ্চিত করা হবে। তিনি আরও জানান, এই অঙ্গীকারনামা বাস্তবায়নের বিষয়টি কমিশন স্পষ্টভাবে সরকারের কাছে উপস্থাপন করবে। এ নিয়ে রাজনৈতিক দল ও কমিশনের মধ্যে কোনো মত পার্থক্য নেই। এ সময় কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত।
ছিলেন। এর আগে দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আন্দোলনরত জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর ও এমপি হোস্টেলের সামনে সড়কের টায়ার ও প্লাস্টিকে আগুন জ্বালানোর ঘটনা ঘটে। পরে পুলিশ লাঠিচার্জ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে বিকেলে জুলাই জাতীয় সনদ 2025-এর স্বাক্ষর অনুষ্ঠান শুরু করার প্রস্তুতি চলছিল। মানিক মিয়া এভিনিউ রণক্ষেত্র, পুলিশের সঙ্গে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন জুলাই যোদ্ধারা। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। পাশাপাশি এমপি হোস্টেলের সামনে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। দুপুর 1টা 25 মিনিটের দিকে সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর দুপুর 1টা 45 মিনিটের দিকে আন্দোলনকারীরা সড়কে থাকা টায়ার ও প্লাস্টিকের জিনিসপত্রে আগুন ধরিয়ে দেন। প্রতিবেদনে লেখা পর্যন্ত সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকায় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। মানিক মিয়া এভিনিউয়ে বর্তমানে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে, এমনকি সাধারণ মানুষের হাঁটা চলা বন্ধ রয়েছে। এ ঘটনা এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সংসদ ভবনের আশপাশে অতিরিক্ত পুলিশ, র্যাব ও সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সকালে থেকে উত্তেজনা দেখা দিয়েছে সংসদ ভবন এলাকায়। জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও জুলাই আহত বীর হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া সহ 3 দফা দাবিতে সকাল থেকে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। এই পরিপ্রেক্ষিতে সংসদ ভবন এলাকার 12 নম্বর গেটে বর্তমানে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গেট বন্ধ করে দিয়েছেন যাতে আন্দোলনকারীরা ভেতরে প্রবেশ করতে না পারেন। অন্যদিকে আন্দোলনকারীরা গেটের সামনে অবস্থান করে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন এবং গেট খুলে দেওয়ার জন্য বারবার বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। দুপুর 12:30টার পর থেকে এই চিত্র দেখা যায়। সরেজমিনে দেখা যায় সংসদ ভবনের এলাকা এবং অনুষ্ঠান স্থলের আশপাশে একে একে আসছেন বিভিন্ন বাহিনীর সদস্যরা। পুলিশ থেকে শুরু করে র্যাব, সেনাবাহিনী, কোস্ট গার্ড, বিজিবি ও আনসার সদস্যরা সম্পূর্ণ এলাকা ঘিরে ফেলেছেন। বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সংসদ ভবনে 12 নম্বর গেট থেকে শুরু করে সম্পূর্ণ মানিক মিয়া এভিনিউ জুড়ে এবং অনুষ্ঠানস্থল ঘিরে রেখেছেন।